মাছের ডিমের একটি রেসিপি আমার ইউটিউব চ্যানেলে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম আগেই। আজকে দেখাবো আর একটি রেসিপি। মাছের ডিম নিয়ে সমস্তটা ভালো করে মেখে নিতে হবে, যেন একটু তার মধ্যে ডেলা না থাকে। আর তাতে দিয়ে দেব একটুখানি বেসন, একটা ডিম, একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। তারপর ভালো করে ফেটিয়ে নিতে হবে। যেমন করে বেসনকে সুন্দর করে ফেটায় সেইভাবে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নেবার পর দেখুন একটু বেশ পাতলা মতন হয়ে গেছে। এবার কড়াতে তেল দিয়ে সমস্তটাই ঢেলে দিতে হবে কড়াতে। পুরো ডিম ভাজা লাগছে, একটা মোটা ডিম ভাজা যেমন হয় সেই রকম লাগছে। তো এটা হয়ে যাবার পর বেশ গোল করে একটা সূর্যের মতো লাগছে দেখুন। যাই হোক, ভাজা হয়ে গেছে। ভাজার পর এরম করে চৌকো চৌকো করে কেটে নিতে হবে। চৌকো চৌকো করে কেটে নিয়ে বরফির আকার দিয়ে এবার এটা নাবিয়ে নেব। নাবিয়ে নেবার পর কড়াতে একটু তেল দিয়ে একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু আদা বাটা দিলেই ভালো হয়, না দিলেও ঠিক আছে। যাই হোক, তা আমি আদা বাটা দিইনি। আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন সব রকম দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেবার পর ডিমটা দিয়ে দেব। ভেজে রাখা যে ডিমটা ছিল সেটা দিয়ে দেব। দিয়ে অল্প একটু জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দেব। দিয়ে দেবার পর রেসিপি তো প্রস্তুত হয়ে যাবে। অপূর্ব খেতে, দুর্দান্ত, এক থালা ভাত তো খেয়ে নেওয়াই যায় এই ডিমের রেসিপি দিয়ে। তো আপনারাও চটপট বানিয়ে ফেলুন এই ডিমের রেসিপি, আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানান যে আপনাদের এই রেসিপি কেমন লাগলো। তো আজকের মতন এই দুপুরবেলাটা আমরা এটা দিয়েই আমাদের আহারটা সারলাম। তো চলুন, টাটা, শুভ দুপুর। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে বেশি ভিজবেন না, প্রত্যেকেরই জ্বর হচ্ছে, তাই সাবধানে থাকুন।